আসসালামু আলাইকুম, শুভ সকাল। মহান সৃষ্টিকর্তার প্রতি অসীম কৃতজ্ঞতা এবং সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য। তো আজকে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে একটা পরিশ্রমী পিঁপড়ার কথা নিয়ে, গল্প নিয়ে আজকে আলোচনা। একটি কোম্পানি ছিল, সে কোম্পানিতে একটি পিঁপড়া ছিল, খুবই পরিশ্রমী পিঁপড়া ছিল। সে প্রতিদিন নয়টায় সময় সে অফিসে ঢুকতো, ততপর কারোর সাথে সময় বা কথা বলে সমালোচনা করে আলোচনা করে সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে কাজে বসে যেত। পিঁপড়াটি যে যে পরিমাণ কাজ করতো তাতে কোম্পানির উৎপাদন হতো প্রচুর, প্রচুর উৎপাদন হতো এবং এর এর ফলে সে আনন্দের সঙ্গেই কিন্তু অ্যাকচুয়ালি কর্মব্যস্ততার সময় কিন্তু এবং জীবিকা নির্বাহ করত। ওই অফিসের সিও একদিন হঠাৎ করে চিন্তা করলো, সিও ছিল আপনার একজন সিংহ, তো অবাক হয়ে দেখতো এত পরিমাণে পিঁপড়াটি সুপারভিশন করছে, পরিশ্রম করছে, হ্যাঁ, বা সুপারভিশন ছাড়াই কিন্তু সে প্রচুর পরিমাণে কী করছে, পরিশ্রম করে কিন্তু উৎপাদন করছে। তো এই ক্ষেত্রে তো সে চিন্তা করলো যে অ্যাকচুয়ালি আপনার এই পিঁপড়াকে সুপারভিশন করার জন্য সে মানে আরও কিছু বেশি যেন সুপারভিশন যদি করতে পারে তাহলে সে আরও বেশি কিন্তু একটা ই করতে পারবে, মানে প্রচুর কাজ করতে পারবে। পিঁপড়াকে যদি কারোর সুপারভিশন দেওয়া হয় তাহলে তাহলে সে আরও বেশি কাজ করতে পারবে, এটা ভাবলো হচ্ছে কে, সিংহ। কয়েকদিনের মধ্যেই সিংহ একটি তেলাপোকাকে পিঁপড়ার সুপারভাইজার বানাই দিল। সুপারভাইজার হিসাবে তেলাপোকাটি ছিল দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রচুর অভিজ্ঞতা তার ছিল, আর সে দুর্দান্ত রিপোর্ট লিখতে পারতো যে অ্যাকচুয়ালি কে কীভাবে কাজ করছে। তেলাপোকাটি প্রথমেই সিদ্ধান্ত নিলে এই অফিসে একটি অ্যাটেন্ডেন্স সিস্টেম তৈরি করতে হবে, যাতে লোকজন কখন আসে কখন না আসে এটা লিখতে হবে। কয়েকদিনের মধ্যেই তেলাপোকার মনে হলো যে তার একজন সেক্রেটারি দরকার, কারণ এই সুপারভিশন তৈরি করার জন্য কিন্তু একটা সেক্রেটারি কিন্তু প্রয়োজন পড়বে, এটাই স্বাভাবিক, যে তাকে রিপোর্ট লিখতে সাহায্য করবে। সে একটা মাকড়সা মাকড়সাকে নিয়োগ দিল সেক্রেটারি হিসাবে। সে মাকড়সা প্রতিনিয়ত তার সকল মনিটর করা শুরু করলো এবং নথিপত্র জমা করতে শুরু করলো। সিংহ খুব আনন্দ নিয়ে দেখলো যে তেলাপোকা তাকে প্রতিদিনের কাজের হিসাব দিচ্ছে আর সেগুলোকে বিশ্লেষণ করছে গ্রাফের মাধ্যমে, গ্রাফ আঁকে আঁকে বিশ্লেষণ করছে। ফলে খুব সহজে উৎপাদনের ধারা সম্পর্কে ধারণা নেওয়া যাচ্ছে, কি পরিমাণ উৎপাদন হচ্ছে, কি পরিমাণ আয় হচ্ছে। এবং সিংহ সেগুলোকে বোর্ড মিটিংয়ে প্রেজেন্টেশন আকারে পেশ করে বাহবা পাচ্ছিল যে স্যার আপনি ব্যাপক কাজটা কিন্তু করেছেন এক্ষেত্রে। কিছুদিনের মধ্যেই তেলাপোকাটি একটি কম্পিউটার লেজার প্রিন্টের প্রয়োজন হলো, কারণ তেলাপোকা চাচ্ছে যে একটা দরকার, এবং এগুলো দেখভালের জন্য IT department গঠন করলো। IT বিশেষজ্ঞ হিসেবে নিয়োগ করলো একজন মাসি।
আমাদের কর্মী পিঁপড়া যে প্রতিদিন অফিসে যে এসে প্রচুর পরিমাণে কাজ করে, মনে সুখে গান গাইতো এবং গাইতে গাইতে বাসায় ফিরতো, তাকে এখন প্রচুর মানে পেপার ওয়ার্ক করতে হয় এবং সপ্তাহে চার দিনই নানা মিটিংয়ে হাজিরা দিতে হয়, শুধু মিটিং আর মিটিং করতে হয়। নিত্যদিন এসব ঝামেলার কারণে কাজে ব্যাঘাত ঘটায়, উৎপাদন কমতে শুরু করলো এবং আর সে বিরক্ত হয়ে মানে দিন আস্তে আস্তে কি হলো, কাজটা কমাতে শুরু করলো। সিংহ সিদ্ধান্ত নিল পিঁপড়া যে বিভাগে কাজ করে সেটাকে একটা আলাদা ডিপার্টমেন্ট ঘোষণা করা উচিত, সেটার একজন ডিপার্টমেন্ট প্রধান নিয়োগ দেওয়া উচিত। এটা কিন্তু একটা উপযুক্ত সময়, না হলে পিঁপড়ার অলসতা বেড়ে যাচ্ছে। সিংহ ঝিঝি পোকাকে এই ডিপার্টমেন্টের প্রধান হিসেবে নিয়োগ দিলেন, মানে যে আমরা রাতে ঝিঝি পোকা দেখি, এটাকে নিয়োগ দিল। ঝিঝি পোকা প্রথম দিনই এসেই তার রুমের জন্য একটি আরামদায়ক কার্পেট এবং চেয়ারের অর্ডার দিল। কয়েকদিনের মধ্যেই অফিসের জন্য মানে স্ট্র্যাটেজিক কিছু প্ল্যান আছে, এই প্ল্যানটা তৈরি করতে ঝিঝি পোকার একটি কম্পিউটার, ব্যক্তিগত সহকারীর প্রয়োজন হলো। কম্পিউটার নতুন কেনা হলেও ব্যক্তিগত সহকারী হিসেবে ঝিঝি পোকা নিয়োগ দিল তার পুরানো অফিসের একজনকে। পিঁপড়া যেখানে কাজ করে সেখানে আগে ছিল চমৎকার একটা পরিবেশ, আর সেখানে কেউ কথা বলে না, হাসে না, সবাই মুখ খুব মনমরা হয়ে কাজ করে। ঝিঝি পোকা পরিস্থিতি উন্নয়নে সিংহকে বুঝালো অফিসের কাজের পরিবেশ করার জন্য একটা স্টাডি খুব জরুরি হয়ে পড়েছে স্যার। পর্যালোচনা করে দেখতে সিংহ দেখতে পেল পিঁপড়ার বিভাগে উৎপাদন আগের তুলনায় অনেক অনেক কমে গিয়েছে। কাজেই সিংহ কয়েকদিনের মধ্যেই স্বনামখ্যাত একটা কনসালটেন্ট পেঁচাকে অডিট ডিপার্টমেন্টের রিপোর্ট এবং উৎপাদন বাড়ানোর উপায় বের করার জন্য তাকে কি করলেন, তাকে নিয়োগ দিলেন এবং মনিটরিং করার জন্য নিয়োগ দিলেন। যে সবার সাথে সে ওয়ান টু ওয়ান কথা বলা শুরু করলো, একটা পর একটা। তারপর সে বেশ মোটা সোটে একটা রিপোর্ট পেশ করলো সিংহের কাছে, ওই কোম্পানির সিইও সিংহের কাছে। ওই রিপোর্টের সারমর্ম হলো, এই অফিসের প্রয়োজনের তুলনায় কর্মী সংখ্যা বেশি, কর্মী ছাঁটাই করা হোক। পরের সপ্তাহে ওই হতভাগ্য পিঁপড়াকেই প্রথমে ছাঁটাই করা হলো। তাহলে বুঝে নিয়েন, ওই পিঁপড়াকে যদি ছাঁটাই করা হয় তাহলে ওই কোম্পানি কি শুরু আছে নাকি শেষ আছে নাকি উৎপাদন আছে নাকি বন্ধ আছে, তাহলে বুঝে নিয়েন। তাই আমার বাবা সবসময় একটা কথা বলতেন যে মানে গ্রামে আমরা যখন বসবাস করতাম, আমার প্রিয় শখের একটি গরু ছিল, ষাঁড় গরু ছিল। যে রোদ্দে, চৈত্র মাসের রোদ্দে মাঝে মাঝে আমরা গ্রামীণ ভাষায় যেটাকে বলি, মানে ধান ক্ষেতের মাঝখানে বা ক্ষেতের মাঝখানে আমরা ঘাস খাওয়ানোর জন্য তাকে মানে আটকে দড়ি দিয়ে রেখে দিতাম।
তে বাবা যাওয়ার সময় কিন্তু একটা কথা বলতেন, তোরা চার ভাই বোন কেউ না কেউ কিন্তু গরুটাকে পানি দিস, কেন গরম প্রচুর এবং চৈত্র মাসে কিন্তু রোদ্রের ভিতরে গরু কিন্তু থাকতে পারবে না। তে আমি বলতাম ঠিক আছে বাবা দিব, বড় ভাই বলতেন দিব, বোনরা বলতেন দিব, এবং ছোট ভাইও বলতেন কি আমরা দিব। তো অবশেষে বাবা দিন শেষে যখন বাড়িতে ফিরছে বিকেল সময়, তখন কিন্তু বাবাকে আবার বাবা আবার জিজ্ঞাসা করছে কেউ কি গরুকে পানি দিয়েছিল? আমরা সবাই বলছিলাম যে না, আমি তো দিইনি, ভাইয়া দিয়েছিল। ভাই বলতেছে আবার অমুক দিয়েছে, বোন দিয়েছে, মানে অ্যাকচুয়ালি কিন্তু গরু কিন্তু কে গরুকে কেউ পানি দেয় নাই। তখন বাবা বলেছিল যে রাখালের সংখ্যা বেশি হলে গরু পানি পিপাসায় মারা যায়। ঠিক সেম আমরা মনে করি আমাদের কর্মক্ষেত্রে কর্মব্যস্ততার মাঝখানে আমরা আমাদের এতটুকু কনসালটেন্ট আমরা প্রত্যেকটা জায়গাতে নিয়োগ দিচ্ছি, আমরা শুধু মিটিং করছি, আলোচনা করছি, কাজ করার জন্য যে কাজ করা সেই জিনিসটা কিন্তু আমরা করি না। এবং সবাই আমরা বস পেয়েছি কিন্তু কর্মী পাই নাই। সবাই আমরা কিন্তু লিখিত প্রত্যেকটা জিনিস কিন্তু ডিপার্টমেন্ট পেয়েছি, কিন্তু কাজ করার কোনো মানুষ পাই নাই। তাহলে কাজ করা মানুষ খুবই জরুরি। এবং কি আমি সব মাঠে কাজ করি এবং ডিপার্টমেন্টে আমাদের যত ডিরেক্টর আছে এই কোম্পানিতে প্রত্যেকটি ব্যক্তি মাঠে ঘাটে প্রত্যেকটা জায়গাতে কিন্তু কাজ করছে এবং সফলতার কিন্তু বীজ বপন করছে, ডে বাই ডে কিন্তু সেটা রেজাল্ট ভোগ করে। কিন্তু আমরা অনেক লিডার আছি, অনেক প্রতিভাবান লিডার আছি, অনেক বুঝ মানে বুঝনেমান আমাদের অনেক লিডার আছে, যে লিডারগুলো অ্যাকচুয়ালি তারা এরকম ডিপার্টমেন্ট কী করে চুজ করে, একজনের জন্য কাজ কিন্তু একজনের জন্য ভাগ করে দেয়, মানে নিজের কাজের বেলায় সে নিজে না রেখে অন্যকে কাজের জন্য যখন উৎসাহ প্রদান করে তখন কিন্তু এই কর্মী বাহিনী কিন্তু সবাই ডিস্ট্রিবিউটর বাহিনী যারা আছে, কর্মী বাহিনী আছে, লিডার বাহিনী আছে, তারা কিন্তু অচিরেই বুঝতে পারে যে আমার আপলাইন হচ্ছে অলস, অতএব আমার সেটেলমেন্ট চেঞ্জ করা উচিত, আমার কার্যক্রমটাকে জোরালো করা উচিত, আমি সফল হতে চাই, আমার আপলাইন সফল হোক আর না হোক, আমার ক্রস লাইন কে কী করলো সেটা দেখার বিষয় না, বাট আমি এই সিস্টেমকে পছন্দ করেছি একটাই কারণে, কারণ কোম্পানিগত অবস্থান থেকে কোম্পানি এখনও পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তিকে সঠিক দিক নির্দেশনা সঠিকভাবে পরিচালনা করছে এবং সারা বাংলাদেশ তথা এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকের অবস্থান খুব সুন্দর তৈরি হচ্ছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পিঁপড়ার এই গল্প থেকে নিজেকে শুধরাবার চেষ্টা করব, নিজেকে সেলফ ডেভেলপমেন্ট করার চেষ্টা করব এবং আত্ম উন্নয়ন ঘটাবো, আত্মশুদ্ধি ঘটাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।